দেওয়ার কেউ নেই।
কত রকম ন্যাকামো করলো, দেবো না দেবো না। লোভে তাঁতি নষ্ট, আটকে গেছে।
আমাদের ঘরে দেখো যুদ্ধ হচ্ছে, দেখো দেখো। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আজকে তো হলো তোমার বুধবার, আর বুধবারের সকাল এখন বাজে তোমার এই ছটা মতন বাজে। তো দেখো সংসারের কর্মে যুদ্ধে লেগে গেছি এসেটি। তো প্রথমে বাসন কটা গুছিয়ে নিলাম, গামলার মধ্যে অনেক বাসন জমেছিল। তারপরে দেখো তো উপরে যে আমার তাকটা থাকে সেই তাকটা তো পরিষ্কার করে মুছে নিই, রেগুলারই মুছে নিই। আর সেটা তোমাদের সঙ্গে প্রতিদিন হয়তো শেয়ার হয় না, তবে প্রায় দিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর আমি একটা মানে কি বলবো, এই দেখো একটা স্প্রে বানিয়েছি, তো সেটার সাহায্যে মুছি, মানে খুব ভালো স্প্রেটা, জানো তো, তেল চিটচিটে ভাবটা অনেকটাও কেটে যায়। এটার মধ্যে তোমার রয়েছে তোমার রয়েছে ভিনিগার, রয়েছে তোমার হচ্ছে আর একটা বাসন মাজার সাবান লিকুইড, যেটাকে ভিম লিকুইড বলে, সেটা দিয়েছি। দিয়ে জল দিয়েছি, জল দিয়ে এই দুটো মিশ্রণ করে বেশ এইটার স্প্রে বোতলটার অনেকটা বানিয়েছি। দিয়ে বেশ ভালোই দেখছি তেল চিটচিটে ভাবটা অনেকটা কেটে যায়। তো যাই হোক, মোছা হয়ে গেল। মোছার পর এই যে দেখতে পাচ্ছ বাসন দুটো ছিল, মেজে নিলাম। তার আগে কিন্তু আমার দোকান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর দোকান ঘর ঝাড় দিয়ে জল দেওয়া হয়ে গেছে। আর আমার ওই যে লুচি ভাজার ছাঁকনিটাই মানে তারটা গেল হাতের মধ্যে ফুটে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। মানে কি যে লাগার লাগলো কি বলবো, তারটা মানে এক ঘিরে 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 এক সাইডে ছোট হয়ে থাকে তো একটু বের হয়ে থাকে, মাছ দিয়ে গিয়ে সেটা গেল হাতের মধ্যে গেঁথে। তো যাই হোক, কিছু করার নেই, একটু ব্যথা করছে, তো ওই নিয়ে এখন কাজ করতে হবে, কিচ্ছু করার নেই। আমাদের সংসার যুদ্ধ মানেই যুদ্ধ, আর সব কিছু মানে এইটুকুনি তো কাটাকুটিতে তো মানে আমাদের মানে অভ্যাস হয়ে গেছে। আর আমার হলে দেখবে বেশিরভাগ মানুষেরই এইটুকু সহ্য করার ক্ষমতা সবারই আছে। তো চলো, অনেক তো হাত পা অনেক কিছু কাটাকুটি অনেক কিছু হয় সংসার করতে গেলে, এটাই হচ্ছে বেশি বড় যুদ্ধ আমার মনে হয়। আর তারপর এই যে সব কিছু মোছামুছি হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, রান্নাঘরটাও একটু মুছে নিলাম। তারপরে করে নেবো ব্রাশ, এখনও ওপরে যায়নি, ওপরের কাজ করা হয়নি, ব্রাশ করে নেবো। ব্রাশ করে তারপরে চা খাবো, চাটা খেয়ে তারপর সবজি কাটবো, সবজি কেটে রান্না করব।
আর এখানে গ্যাসের ওভেনে এবারে ওভেন দুটো লাগিয়ে নিলাম, কারণ জল গরম করব, একটু জল গরম খাবো, অনেক কাজ অনেক কাজ, মানে কি বলবো। আর এই যে দুধ রয়েছে, দুধটা সকালবেলা একটু জাল দিয়ে নিই, নাহলে কিন্তু দই হয়ে যাবে। রাত্রিবেলা জাল দিয়েছি, আজকে দুধটা ওঠেনি, রাত্রিবেলা জাল দিয়েছিলাম, কেউ খায়নি, তো রয়ে গেছে। তো এখন দিয়ে নেবো একটু জাল, আর এপাশে করবো চা, আর ওপাশে দুধ রয়েছে। কিন্তু দুধ থাকলেও আমরা দুধ আসলে আমরা দুধ চা খাই না সকালবেলা খালি খালি পেটে, র চাটাই আমরা খাই, আদা গোলমরিচ লবণ দিয়ে চা বানাই, আর এর মধ্যে তো চিনি দিই না, এই চাটাই আমরা খেয়ে থাকি। দুধ মানে দুধ চা খেলে বলো তো সকালবেলায় আমার বর মশাই মেয়ে সকলে পছন্দ করে, কিন্তু আমি দিই না দুধ চা। আমি বলি দুধ চা খাওয়া ভালো নয় খালি পেটে সকালবেলা।
আমাদের ঘরে দেখো যুদ্ধ হচ্ছে, দেখো দেখো
কি ঠিক বললাম তো?
আমাকে দিবি না, আমাকে দিবি, আমাকে
দেখো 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 দেখো
না না না, এবার ঠিক আছে।
কি অবস্থা করলো দেখো, সবজি কাটতে বসে।
আমি করেছি? কে সবার ফার্স্ট আমার মাথায় দিল? থাকবোই না এখানে, থাকবোই না।
দেখতেই পেলে আমাদের মা মেয়ের মধ্যে কীরকম খুনসুটি হয়। তো এবার ও চলে গেল রেগে মেগে। আসলে কি বলতো, হলো একটুখানি খুনসুটি, আর মা মেয়ে তো থাকলে এরকমই খুনসুটি হয়। আসলে ওর একটাও ভাই বোন তো নেই, তাই মায়ের সঙ্গেই খুনসুটিটা বেশিরভাগ হয়ে যায়। কি বলতো, যাদের দেখবে ভাই বোন আছে ভাই বোনের সঙ্গে হয়, আর আমার সঙ্গে বেশি হয়, আর কারণ একা তো ওর জন্য। তো যাই হোক চলো, এখন এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি বানাবো বেশ ভালো করে জুতসই করে। এই যে সয়াবিনটাকে প্রথমে জলে তো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে করছি এখন কুদরি ভাজা। কুদরি ভাজা কারা কারা খেয়েছো? আমি তো আগে কোনো দিন খাইনি, এখন বেশ ভালোই লাগে খেতে। পেঁয়াজ দিয়ে ভাজা করি তো বেশ ভালো লাগে। আর কুদরি ভাজা করলাম, আর সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা বেশ ভালো করে তরকারি বানালাম। তো তো বানাতে বানাতে এই যে বাসন কটা মেজে নিলাম। বাসন কটা মেজে নিয়ে এই যে মেয়ে অ্যালোভেরা নিয়ে এসছে ওপর থেকে, ওপরের গাছ থেকে, তো সেটাকে এখন শাঁসটা বের করে দিয়েছে। তো আমি এখন মিক্সার বাটিতে কি করছি, এই যে অ্যালোভেরাটা দিয়ে নারকেল তেল আর ক্যাস্টার অয়েল দিয়ে এখন এই যে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর এটা এখন কোথায় দেবো বলো তো? এখন হবে চুলের যত্ন, তো চলে দেবো এখন এই যে।
হ্যালো, চুলটা খোলো।
কেমন করে আমি খুলছি?
তুলো হলে ভালো হতো দিয়া
কি হলো?
তুলো।
আপন তো না,
এরকম করে হয় নাকি?
দিস না গোড়াগুলোতে দিবি, ডগাগুলোতে দিবি।
কারা কারা এরকম চুলে অ্যালোভেরা জেল দাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। আর ক্যাস্টার অয়েল আর নারকেল তেল মিশিয়ে দিয়েছি, আর ভালো করে দাও ভালো করে দাও করছে। আমি যে আমারটা দেওয়ার বেলা কেউ নেই গো, আমারও সামনে টাক পড়ে যাচ্ছে চুলে, কিচ্ছু করার নেই। এত চুল ওঠে, এত চুল ওঠে, আর গরমেতে কি বলবো, মাথা তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে থাকে, মানে ব্লাউজ কাপড় তো ভিজে যায় তবু মানে একরকম, আর মাথা ভিজে গেলে কি অবস্থা হয় বলো তো, সে মাথা মনে হবে যেন স্নান টান করে এসেছি। ওকে লাগানোর পর আবার আমি একটু লাগিয়ে নেবো যেটুকু বেঁচে থাকবে। আর ওদিকে কড়াইয়ে তো কুদরি ভাজা হচ্ছে, হালে ওটা তো অল্প জালে বেশ ভালো করে তোমার কুদরি ভাজতে হয়। তো চলো এটা দেওয়া হয়ে যাওয়ার পর এখনও কাজ আছে সংসারে। ওপরে মেয়ে ঘরটা গুছিয়ে দিয়েছে, মানে তোমার খাটমাটগুলো গুছিয়ে দিয়েছে। তো আমি এখন কি করব, গেটে ওপরে ঘরটা মুছে নেবো, নিচেই বাসন কটা মেজে। আর এই যে আমি এখন লাগাচ্ছি, আর আমি বলছি আমার বেলায় কেউ লাগিয়ে দেওয়ার নেই বন্ধুরা, আমি একটু কান্নাকাটি করে নিচ্ছি। আর দেখো তোমরা দেখতে থাকো অবশ্যই ভিডিওটা, দেখো শেষমেশ আমি কি করছি, একটা কাণ্ড ঘটিয়ে বসে আছি। তো দেখো তোমাদেরও হাসি পাবে ভিডিওটি দেখলে, কাণ্ড মানে বলে কাণ্ড।
লোভে তাঁতি নষ্ট, আটকে গেছে।
নয়, আমার তো শেষকালে কুলোই নি, ওই জন্য আমি বলছি এটা লেগে আছে। সত্যিই তাই। ও আবার ছাড়িয়ে দেবে কোথায়, ও আমার বসে বসে ক্যামেরা করছে। যাও এক গাদা চুল ছিঁড়ে যাবে।
ছোলার ডাল কিছুটা ভেজাতে দিয়েছিলাম, তো ওটা পেস্ট করে রেখে দিলাম। আর গরম গরম ভাজবো ভাত খাওয়ার সময়। আর হ্যাঁ, সকালবেলা তো মুড়ি খেয়েছি, সেটা
কি করবো এখন?
দেখি আম পেকেছে কি?
আম খেও না।
কেন আম খেলে মোটা হয়ে যায়?
তুমি দিন রাত ঘুমোচ্ছ, আবার আম খাবে?
এই আমটা পেকেছে, আমটা পেকেছে। আমার মেয়ে তো একটা আম খাবে না, বাপরে বাপরে দেবতা। এই দুটো পেকেছে, কাটি। এখন ঘড়ি কাটে বাজে একটা পনেরো। আমি তো ঘরটা মুছলাম, মুছে টুছে এখন একটুখানি ভিডিও এডিটিং বাকি আছে, করে নিই। মেয়ে গেছে স্নান করতে, তারপরে আমিও যাব। আকাশে করেছে মেঘলা, গুমোট, আজকে প্রচণ্ড গরম।
এই যে ঘর মুছে চলে এসেছি, ঘর টর মুছে স্নান টান করে চলে এসেছি। এখন এখানে এই যে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ একটু, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর লবণ দিয়ে ডালটা একেবারে পেস্ট করে নিয়েছিলাম। আমার তো ভীষণ ভালো লাগে এইরকম ছোলার মানে ছোলার ডালের বড়া খেতে। আর তোমরা চাইলে একটু মুগের ডালও মিশিয়ে নিতে পারো, এত ভালো লাগে কি বলবো। আমার এটা দিয়েই মানে হাফ ভাত খাওয়া হয়ে যাবে। ভাত মানে কি এইসব করলে বেশি করেই ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। তো এখানে দেখো বড়াগুলোকে সুন্দর সুন্দর করে ভেজে নিচ্ছি, সুন্দরই হয় বড়া, আমি আরও সুন্দর বলতে চাইছি। তো চলো এক ঝলক দেখিয়ে দিই দুপুরবেলার মেনু। ডালের বড়া রয়েছে, ভাত তো বেড়ে নিয়েছি সবার জন্য, আর এই যে এইখানে রয়েছে পটল দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে তরকারি, কারা কারা খাও এইরকম, আর রয়েছে কুদরি ভাজা। এই হচ্ছে আমার দুপুরবেলার মেনু। খাওয়া দাওয়ার পর বেশ একটা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম টুম দেওয়ার পর এখন সন্ধ্যাবেলা খেতে মন চেয়েছে হচ্ছে চটপটি, মানে aloo kabli যেটাকে বলে। তো এখানে দেখো সুন্দর করে আলু ছাড়িয়ে নিচ্ছি, শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু, তারপরে হচ্ছে যে কাঁচা না কাঁচা ছোলা দেবো, হ্যাঁ দেবো, ভুলে যাচ্ছি, মটর দেবো, মটরটা আলুর সঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আর মানে কি সামনে এসে এই দেখো হাতে নেল মানে নেল পালিশ পড়েছে, সেটা দেখাচ্ছে তোমাদের সাথে। তো এখানে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কারণ আলুগুলো গোটা গোটা সিদ্ধ করে নিয়েছিলাম। ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে সিদ্ধ করে নিলে কী হয় বলো তো, গলে যায়, তার জন্য এখানে গোটা গোটা করেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর কারা কারা খেতে ভালোবাসো আর কাদের জিভে জল চলে আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না বন্ধুরা, লাইক করে দিও, শেয়ার করে দিও। জিভে জল আনার বলছি মানে আমরা ধরো ছোটোবেলায় তো স্কুলে গেলেই তো মানে aloo kabli, চটপটি, অনেকে চটপটিও বলে এগুলোকে, মানে খেতে ভীষণ ভালোবাসতো। আমরা তো মানে খেয়েছি প্রচুর, এখনও পর্যন্ত ট্রেনে কোথাও যদি এরকম চটপটি বিক্রি হয়, বিশেষ করে চটপটি, ঝালমুড়ি আর ঘুগনি, আমার তো খেতে ভীষণ ভালো লাগে, এখনও পর্যন্ত আমি খাই। ট্রেনে গেলেই ঝালমুড়িটা খাওয়া হয়, ঘুগনি খাওয়া হয়, বেশ ভালো লাগে। তো দিয়ে দিলাম আলু, তারপর হচ্ছে কাঁচ ইয়ে সিদ্ধ মটর, কাঁচা ছোলা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিলাম। ধনেপাতা থাকলে একটু ভালোই হতো, কিন্তু ধনেপাতা নেই, তো ধনেপাতা না ছাড়াও ছাড়াও চলবে, সবই চলে যাবে। তো একটু দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপরে এই যে তেঁতুল গোলা জল, এটাই তো টেস্টি টেস্টি হয় গরমে, কিন্তু এই রকম ধরনের টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে এটা কি বলতো, একটা হেলদি খাবারও বলতে পারো। সন্ধ্যের স্ন্যাক্সে এইরকম মানে খাবার থাকলে এটা তেল ছাড়া পুষ্টিকর দারুণ কিন্তু খেতে লাগে। একটু দিয়ে দিলাম পাতি লেবুর রস। তারপরে এই যে সুন্দর করে মাখা হয়ে গেছে, ওপর দিয়ে এখন একটু ছাড়িয়ে দিলাম ভুজিয়া। ওফ, দেখেই তো আমার জিভে জল চলে আসছে, খেয়েছি তো বটেই, এখন তো ভয়েস দিতে গিয়ে দা মানে কি বলবো জিভে জল চলে এসছে।
আহা আহা, এত সুন্দর করে বানিয়েছি, তো তোমাদেরকে দেখাবো না কেমন হয়েছে। ওরে বাবা রে, আসলে কি বলতো, এত গরম, গরমের মধ্যে চলছে ওপরে পাখা, তাই আমি তোমাদেরকে আসল ভয়েসটা দিতে পারছি না, তো পরে ভয়েস দিয়ে দিয়েছি।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে, ঝড় উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ ঝড় উঠ গিয়া। কটা বাজে এখন? আটটা সতেরো, ঝড় উঠে গেছে।